দুবাইতে অপু বিশ্বাস একটি ফটোশ্যুট করেন আর সেটা পোস্টের পরে ওঠে কমেন্টের ঝড়। চলুন আমরা কিছু উল্লেখযোগ্য কমেন্ট দেখে আসি। শিউলি লিখেছেন, যতই তুমি ময়ূরের পেখম লাগাও ময়ূর তুমি হতে পারবে না। ইনিয়াস ডায়েরি লিখেছেন, আগে তোমার হাতের গোস্ত কমাও, তারপর এসব ড্রেস পরো। অন্যকে ফলো করার আগে একটু নিজের দিকে তাকানো দরকার। ইয়াসমিন আক্তার জয় লিখেছেন, ছি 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 ছি, ফালতু বিশ্বাস। ফাহিম লিখেছেন, কপি কুইন। সুমনা ইসলাম, আহারে এত গোস্ত। খাদিজা হানিফ লিখেছেন, জায়গাটা সুন্দর, আপনি না। লরিকিট 90, পরি একটা। আবু বাকের, ভালো লাগে নাই, খুবই বাজে লাগছে। ময়না ইসলাম, ফটোশ্যুট হলে আপনি তাহলে ভিডিও করতেছেন কেন? সুমাইয়া লিখেছেন, 2-3 মাস ভাত মিষ্টি জাতীয় খাবার না খেলেই এই স্বাস্থ্য কমে যাবে, পান বেশি খাইতে হবে অপুদি। নূপুর চৌধুরী, অনেক সুন্দর লাগছে আপু, বাট আপু ফিটনেসের দিকে নজর দেন, ফিট হলে আরও বেশি সুন্দর লাগবে। শামীম লিখেছেন, আপনার ভিডিওতে কমেন্ট করলে আইডিতে ঝড় ওঠে, আমি নিজেই তার প্রমাণ পেয়েছি। জাহিদ লিখেছেন, বুবলি খোলামেলা পোশাক পরলে দোষ। অপু বিশ্বাস, আপনি এত মিথ্যা কথা বলেন কেন? যে বেশি মিথ্যা কথা বলে আল্লাহ তাআলা তাকে পছন্দ করে না। Rimjhim, love you. Noor, too much gorgeous. Mila, best of luck. Rahim Badshah, excellent. এমন অনেক ভালো মন্দ কমেন্টে ভরে গিয়েছে অপু বিশ্বাসের দুবাইয়ের ফটোশ্যুটের পোস্ট।